আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছেন তাই না? তো আপনাদের এটা কিসের দোকান?
বড়শির দোকান,
বড়শির দোকান। এখানে কি কি পাওয়া যায়?
এখানে বড়শির সরঞ্জাম যা আছে সবই পাওয়া যায়, মানে বড়শি দিয়ে মাছ মারতে যা যা লাগে সব পাওয়া যায়।
সবই পাওয়া যায়, মানে বড়শি দিয়ে যাবতীয় এভরিথিং সরঞ্জামাদি আপনাদের এখানে পেয়ে যাবো আমরা। তো আজকে আমাদের কি কি দেখাবেন?
আজকে রিল দেখাবো, অনেক রিল, মেশিন যেটা।
রিল মানে মেশিন যেটাকে বলে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা শুরু করি। তো এটা কি রিল ভাই?
এটা CX 5000।
CX 5000, তাই তো? তো এটাতে কতটুকু সুতা আটবে?
এটাতে 150 মিটার, 35 mm 150 মিটার সুতা আটবে।
আচ্ছা, এটা কত সিরিজ?
5000 সিরিজ,
5000 সিরিজ। সিরিজটা কোথায়?
এইটাই সিরিজ।
এইটাই সিরিজ। আচ্ছা, তো এটা কত রাখবেন আপনারা?
1400 টাকা।
1400 টাকা রাখবেন। এটা কি মেটাল বডি?
হ্যাঁ, স্টিল।
হ্যান্ডেলটাও কি মেটাল?
হ্যাঁ, হ্যান্ডেলটা
হ্যান্ডেলটাও মেটাল, তাই তো? তাহলে এটা যদি কেউ নেয় তাহলে কত টাকা রাখবেন?
1400 টাকা।
1400 টাকা রাখবেন। দর্শক, আপনারা যদি এই রিলটা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? এরপর আমরা কোন রিল দেখবো? হ্যাঁ, এটা মডেলটা বলেন।
এরপর এইটা, এটা YF 3000,
এটা হচ্ছে YF 3000।
3000, 3000 সিরিজ।
এটা কত সিরিজ? 3000 সিরিজ। এটা কি ফুল মেটাল?
না না, এটা কাস্টিং, কাস্টিং বডি।
এটার সাইডগুলো প্লাস্টিক, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে কত মিটার সুতা আসবে?
এখানে 120 মিটার সুতা ধরা যায়, 120 মিটার।
120 মিটার সুতা আসবে। এটা কত রাখতেছেন আপনারা?
এটা রাখতেছি 650 টাকা,
650 টাকা, এত অল্প? আচ্ছা দর্শক, যদি এই রিলটা নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এটা যদি কেউ নিতে চায় তাহলে 650 টাকা রাখবেন তার জন্য, ঠিক আছে?
650 টাকা রাখবো।
এরপরে কোন রিলটা আছে?
এরপর কিংফিশার আছে, কিংফিশার 5000,
কিংফিশার। কিংফিশার 5000, একটু দেখি ভাইয়া। কিংফিশার, এটার মডেলটা হচ্ছে MPR 5000, আর এটা হচ্ছে কিংফিশারের একটা রিল।
5000।
তো এটা প্লাস্টিক বডি নাকি মেটালের?
প্লাস্টিক,
প্লাস্টিক, ফুল প্লাস্টিক নাকি?
ফুল প্লাস্টিক।
প্লাস্টিক হলে তো মান এটার ভালো নাকি?
হ্যাঁ, অনেক ভালো, কিংফিশার ব্র্যান্ডেড।
আচ্ছা, কিংফিশার ব্র্যান্ডের। এটা কত রাখবেন আপনারা?
এটা রাখতেছি আমরা 650, একই প্রাইস এটা।
এটারও সেম প্রাইস। দর্শক, যদি এই রিলটা আপনারা নিতে চান তাহলে এটার রাখা যাবে 650 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এটা এরপর আছে NAR,
আচ্ছা, এরপরে যে রিলটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, NAR 40, এটা কোন ব্র্যান্ডের?
এটাও কিংফিশারের।
কিংফিশার ব্র্যান্ডের। তো এইখানে কতটুকু সুতা আসবে?
এখানে ফুল 120 মিটার সুতা দেওয়াই আছে।
120 মিটার সুতা দেওয়াই আছে। তো এইটার প্রাইসটা কত রাখবেন?
সেম 650 টাকাই।
সেম 650 টাকা। আচ্ছা, তাহলে এটা রেখে দেন। এরপরে কোনটা আছে?
টিকা স্টার মাস্টার।
টিকে স্টার মাস্টার নাকি স্টিম স্টার?
Star master
আচ্ছা, এটা একটু ভালো মতো দেখাই দর্শকদের। এইটা হচ্ছে রিল, এটা দেখা যাচ্ছে যে স্ট্রিম স্টার।
2550।
তো এটা 2550 মডেলটা। তো এটাও তো মানে খুব পপুলার একটা রিল, কিন্তু এটার সাইজটা একটু ছোট, মানে 2500 সিরিজের, মানে 2000 সিরিজের।
হ্যাঁ, রিয়েল।
এটা আপনারা কত রাখবেন?
এটা 1100 টাকা
এটা যদি দর্শক আপনারা নিতে চান, খুবই পপুলার টিকা ব্র্যান্ডের একটা রিল, এইটা যদি কেউ নিতে চান তাহলে 1100 টাকা রাখা যাবে। যদি আপনারা এটা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
দেখা যাবে।
আচ্ছা, এরপরে এখান থেকে শুরু করি আমরা। এরপরে কোন রিলটা আছে ভাইয়া?
হয়বি, হাইবি,
মডেলটা একটু দেখান। এটার মডেলটা হচ্ছে C2। C2। এটা কত সিরিজের মডেল ইয়ার রিলটা?
এটা 3000।
3000 সিরিজের রিল।
3000।
3000 সিরিজের রিল। এটা তো মেটাল নাকি প্লাস্টিকের?
এটা প্লাস্টিক।
প্লাস্টিকের। এটা কত রাখবেন?
এটা রাখা যাবে 1100 টাকা।
1100 টাকা। দর্শক, এই সুন্দর রিলটা যদি কেউ নিতে চান তাহলে এই রিলটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
যদি আপনারা এটা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ভাই আপনাদের সাথে যোগাযোগ করবে। ঠিক আছে, এরপরে কোনটা ভাইয়া?
এরপর এটা হবে BTR 3000।
BTR 3000।
Steel.
এটা স্টিল বডি। এটা কত রাখা যাবে ভাইয়া?
এটা 1300 টাকা।
1300 টাকা রাখা যাবে। দর্শক, এটার মডেলটা হচ্ছে BTR 3000, এটার প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা।
ওকে, এরপর কোনটা আছে?
এরপর হবে
মডেলটা কি এটা?
আরবি 3000।
আচ্ছা, এরপরে হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন এই রিলটা, এটার মডেলটা হচ্ছে RB 330, কিন্তু এটা 3000 সিরিজের রিল।
3000।
এটা কি মেটাল বডি?
হ্যাঁ মেটাল।
এটা দর্শক ফুল মেটাল। এটার প্রাইসটা কত পড়বে?
এটা 1200 টাকা পড়বে।
1200 টাকা পড়বে। দর্শক, যদি এই সুন্দর রিলটা আপনারা নিতে চান তাহলে এটার প্রাইসটা 1200 টাকা পড়বে। যদি এটা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে কি আছে ভাইয়া?
তারপর এইটা হবে।
আচ্ছা, এটার মডেলটা কি?
মডেল হচ্ছে 6000।
সুপার এক্স 6000।
6000।
তার মানে এটা 6000 সিরিজের একটা রিল। এটা তো ফুল মেটাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুল মেটাল।
আচ্ছা, ফুল মেটাল। এই স্মুথনেসটা ভালো আছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো স্মুথনেস। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1400 টাকা রাখবো এটা।
1400 টাকা। দর্শক, এই সুন্দর রিলটা মাত্র 1400 টাকা রাখা যাবে। আপনার কোন রিল আছে ভাইয়া?
তারপরে আছে রয়বি ব্র্যান্ডের, খুব ভালো মেশিন, রয়বি।
এরপরে যে রিলটা আপনারা দেখতে পাচ্ছেন রয়ো বি, এটা কত সিরিজের রিল?
মডেল আছে এখানে দেওয়া 4000 সিরিজ,
4000 সিরিজের রিল। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার।
FX।
এটা কত রাখবেন?
এটা রাখা যাবে 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এরপরে কোনটা আছে?
টিকা ব্র্যান্ডের 3550।
আচ্ছা দর্শক, বাংলাদেশের জাতীয় যে রিলটা, এই রিলটাকে বাংলাদেশের জাতীয় রিল বলা হয়। টিকা স্টিমেস্টার ইটি 3550। এটা তো বাংলাদেশের জাতীয় রিল নাকি?
3550। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা খুবই ফেমাস এবং এটা সবাই যে কোনো শিকারীদের প্রথম পছন্দের তালিকায় কিন্তু এই রিলটা থাকে। তো এই রিলটার প্রাইসটা কত?
এই রিলের প্রাইসটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। দর্শক,
এটা যদি আপনারা 4550টা নেন তাহলে 1300 টাকা পড়বে।
হ্যাঁ
আর যেটা ছোটোটা দেখাইলাম 2550, এটা 1100 টাকা।
হ্যাঁ,
মানে তিন সাইজ, 1100, 1200, 1300।
1100 টাকা। আচ্ছা, তাহলে এটার একদম ছোট সাইজটা 1100, মিডল যেটা 1200, তার উপরেরটা হচ্ছে 1300।
1100, তার বড়টা 1200, তার বড়টা 1300।
ওকে, এরপরে কোনটা আছে?
এরপরে এটা হবে
এটা কি রিল?
এটা কি টিকা ব্র্যান্ডের ভাইয়া নাকি?
না না, টিকা না,
এটার মডেলটা কি? এটার মডেলটা হচ্ছে ইটি 45 4500।
মডেল ইটি 4550 50।
আচ্ছা, এইটা কি ফুল মেটাল?
Full metal.
Full metal. এটার প্রাইসটা কত রাখতেছেন আপনারা?
প্রাইসটা 1300 টাকা। এটা
এটার প্রাইসটা 1300 টাকা। দর্শক যদি এই সুন্দর রিলটা আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে এই রিলটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়তেছে?
1300 টাকা।
1300 টাকা। আচ্ছা দর্শক, এই দোকান থেকে আপনারা যাবতীয় মাছ ধরার সামগ্রী আপনারা নিতে পারবেন। এখানে পেয়ে যাবেন রড এবং রিলের কালেকশন, এছাড়া পাবেন বড়শি, ফাতনা, এভরিথিং, মাছের চার থেকে শুরু করে এভরিথিং সবকিছু পাবেন। তো আমরা আর কিছু দেখি যে এই রিলগুলোর সাথে তো আপনারা সুতা বিক্রি করে থাকেন নাকি?
হুম হুম
ভালো কি কি সুতা আছে আপনাদের দোকানের মধ্যে? ভালো যে সুতাগুলো আমাদের কয়েকটা সুতা দেখান।
ভালো, এই এগুলা দেখেন ম্যাক্সিমা।
আচ্ছা, এই সুতাটার নাম হচ্ছে ম্যাক্সিমা, এটার হচ্ছে 150 মিটার এবং এটা কত এলবি?
হ্যাঁ, এটা 20 30 এলবি, 30 এলবি লোড হচ্ছে 20 কেজি 700 গ্রাম।
20 এলবি, মানে 20। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় 30 মিলিমিটার একটা সুতা, 30 mm, এই যে 30 mm।
না না, হ্যাঁ, 30 mm সুতা, 150 মিটার।
আচ্ছা, এটা কি কি হিসেবে বিক্রি করেন আপনারা?
রিল, রিল হিসেবে 250 টাকা।
রিল হিসেবে বিক্রি করেন। মানে একটা রিল কত পড়বে এটা নিতে গেলে? 250 টাকা। এটা তো ভালো হবে নাকি?
হ্যাঁ, অনেক ভালো।
ছিঁড়ে যাবে না তো?
না না, এটা এইখানে লোড দেওয়া আছে 20 কেজি 700 গ্রাম।
ছিঁড়বে না,
এটা দিয়ে যদি অনায়াসে আপনার মনে করেন যদি ভালো শিকারি হয়, এর চাইতে বেশি মাছও তুলতে পারবে।
বেশি মাছ তুলতে পারবে। আচ্ছা, এরপরে ভালো কি কি সুতা আছে আমাদের একটু দেখান।
এরপরে কাপ স্টার হবে।
এরপরে আছে হচ্ছে কার্প এক্সপার্ট, এটাও হচ্ছে 150 মিটার আর 40 mm, মানে একটু মোটা সুতা ওইটা থেকে।
কাপ এক্সপার্ট 40 mm, 16 কেজি 500 গ্রাম লোড নেবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস 220 টাকা।
220 টাকা। আগেরটা দেখছিলাম এটার প্রাইসটা ছিল 250 টাকা, আর এটার প্রাইসটা হচ্ছে 220 টাকা।
এটা 220 টাকা।
এরপরে ভালো মানে সুতা কোনটা আছে?
বেলুখা,
এরপরে সুতা ভালো আছে বেলুগা।
বেলুগা
বেলুগা এটা 150 মিটার
150 মিটার, 35 mm, 16 কেজি 100 গ্রাম লোড, 250 টাকা।
35 mm, এটার প্রাইসটা কত?
এটাও
এটাও 250 টাকা। এরপরে ভালো মানের সুতা কোনটা আছে?
সাপেক্স, সাপেক্স এটা 100% ফ্লোর কার্বন,
সাফিক, এটা কার্বনের।
100% ফ্লোর কার্বন। এটা 35 mm, 13 কেজি 500 গ্রাম লোড।
আচ্ছা, তো 35 mm মোটা সুতা, 500 গ্রাম লোড আর 300 মিটারের।
এটা কিন্তু 300 মিটার।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 350 টাকা।
350 টাকা। তার মানে এই সুতাটা মোটামুটি ভালো, এটা বোঝা যাচ্ছে।
হুম হুম
এছাড়া আমরা কিছু দেখি ভাইয়া, আমাদেরকে কিছু মাছের ইয়া দেখান, ফিশ পাউডার দেখান।
জি পাউডার হবে।
এটা কি পাউডার?
এটা সকল প্রকার মাছ ধরার জন্য জি পাউডার।
এটা কিভাবে ব্যবহার করতে হয়?
এটাতে একটা রুটির মধ্যে এক চিমটি দিতে হবে। একটা রুটির মধ্যে 5 টাকা দামি রুটি গুলানের মধ্যে এক চিমটি দিতে হবে।
এক চিমটি, হ্যাঁ,
এইখানে এটা সকল প্রকার মাছের জন্য।
সকল প্রকার মাছের জন্য। তাহলে এটা হচ্ছে যে কোনো মাছ এটা দিয়ে ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর কি কি আছে একটু দেখান আমাদের।
এরপর লাড্ডু টোপের জন্য আছে
এটা হচ্ছে লাড্ডু টোপের জন্য। এটা কি? এটা হচ্ছে Shri Shri double Ganesh brand special special mixture.
শ্রী শ্রী ডাবল Ganesh.
তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস 250 টাকা। এখানে কাতল সিলভার ব্রিগেড মাছ ধরার জন্য টোপ এবং সিটানি করার উপযোগী, 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এটার দাম হচ্ছে 250 টাকা। আর আগের যেটা দেখাইছিলাম এটার দাম কত ছিল?
এটার দাম ছিল 50 টাকা।
50 টাকা। ওকে, এরপর আর কি আছে একটু দেখান।
এরপরে fishing পাউডার হবে।
এরপরে আমাদের এই যে পুঁটি মাছ যারা ধরতে চান, পুঁটি মাছের জন্য তো বেসিক্যালি এটা হচ্ছে পুঁটি মাছ, সরপুঁটি, এই দেশীয় মাছ ধরার জন্য একটা ফিশ পাউডার।
হুম হুম পুঁটি মাছ, কই মাছ,
এটার প্রাইসটা কত?
100 টাকা অনলি।
100 টাকা। দর্শক যদি এই সুন্দর ইয়েটা নিতে চান তাহলে এটা প্রাইস পড়বে 100 টাকা। দর্শক আপনারা যদি মাছ ধরার যাবতীয় সামগ্রী নিতে চান তাহলে চলে আসবেন Rangpur City Bazar এর পরশ ভাইয়ের দোকানে। এখানে যাবতীয় আপনার এভরিথিং, মাছ ধরার এভরিথিং সামগ্রী আপনারা পেয়ে যাবেন। আর এই দোকানে আসলে পরশ ভাইকে পেয়ে যাবেন। পরশ ভাই, যদি আপনাদের এই দোকানে কেউ আসে তাহলে প্রাইসটা আমরা যেগুলো বললাম তার থেকে কিছুটা কমা রাখার চেষ্টা করিয়েন, ঠিক আছে?
অবশ্যই।
দর্শক যদি আসেন ইনশাল্লাহ পরশ ভাই আপনাদের সাথে থাকবেন এবং আপনাদের কাছ থেকে প্রাইসটা কিছুটা কম রাখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।